আপনার আমার দৈনন্দিন জীবনের সঙ্গী bhairab city app. Play স্টোরে সার্চ দিলে খুব সহজেই পেয়ে যাবেন Bhairab City app. Bhairab City app একটি স্মার্ট অ্যাপ। স্মার্ট শহর জীবন এবং স্মারক গ্রামীণ জীবনকে সহজ করার তোলার লক্ষ্যেই ভৈরব সিটি অ্যাপের যাত্রা শুরু। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করে নেবেন। এরপরে অ্যাপটি নীতিমালা পড়ে আপনি সিম্পলভাবে আপনার তথ্য দিয়ে নিবন্ধন করে নেবেন। এবার আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে নিবন্ধন করা হয়ে গেলে অ্যাপটিতে লগ ইন, পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি অ্যাপটিতে লগ ইন করবেন। অ্যাপটিতে লগ ইন করার পর সকল সেবা সমূহ অপশন থেকে আপনি পেয়ে যাবেন ভৈরব সিটি অ্যাপটির ৮০+ এর বেশি পেশাজীবী, চাকরিজীবী, ব্যবসায়ের তথ্য প্রদান এবং অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা। এরপরে আপনি চাইলে আপনার বিজ্ঞাপন দিতে পারবেন এই অ্যাপটিতে। এছাড়াও আপনি এই অ্যাপটিতে পেয়ে যাচ্ছেন ইসলামিক সেবাসমূহ সহ আরও বিভিন্ন তথ্য। তো ভৈরব সিটি অ্যাপের সঙ্গে কানেক্ট থাকার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে ফলো করতে পারেন।